আসসালামু আলাইকুম, মুই কিন্তু আইয়ে পড়ছি। দেখেন কি লই আইছি, এইটা কি, এইটার নাম কি কন? এককালে লই আইছি, ভালো করে দেখেন এইটা কি ছেলতে আছি, এখন ভালো করে ছেলতে হইবে, এককালে খোসা মোসা ছাড়াইয়ে ছেলতে হইবে। কারণ আজকে এককালে বড় একখান পার্টি হইবে, এইদ্যা এককাল বানানি পার্টি হইবে। তাই ওইটার ছিললে খোসা মোসা ছাড়াইয়ে এখন মোর পালা হইছে, এইটার ছিললে সব কিছু বাইর করমু। মোর পাশের গুঁড়ো গাড়াটি তো দেখলেন কি হরতে আছে, কি আকাম হরতে আছে। তো বয়ে বয়ে তো অগো খাওয়ান যাইবে না, খাইতে হইলে অবশ্যই মোর লাগ কাম করতে হইবে অগো। তাই অগো বাড়ি আনতে কইছি, বাড়ি নিয়ে লাইছে, এখন অগো তাই ছেলাম। এ তোরাও ছেল, ওরাও মোর লাগে ছিললে দেবে এখন। বইয়ে বইয়ে তো খালি খাওয়ান যাইবে না, মুই ছিলমু আর ওরা বই বই দেখবে, হাতে তো কোনো কাম হইবে না। মোর লাগ কাম করতে হইবে, খাইতে হইলে মোর লাগ কাম করতে হইবে। তো যেই কাজ, যেই কথা হেই কাজ, অগো তাই ছেলাইতেছি, ওরাও মোরে ছিলে দিতে আছে। এরপর একাল মুই অগোদারি দিছি ছেলতে, বাই করতে, ওরাই ছেলতে আছে। একটু কাম করে খাউক, একটু শেয়ার হইতে হয় কাম কাজের মধ্যে। একাল মুই করমু, ওরা চাইছেই দেখবে। যাই হোক, মোর একাল ছেলামেলা হইয়ে গেছে। এখন মুই একাল বানাইনের প্রস্তুতি লইলাম। এখন মরিচ টরিচ, লবণ, একাল তেল মেল সব একাল মনে করেন দাঁড়ে লইয়ে লইলাম। একালে ভালো করে মরিচ গুঁড়ো মুড়ো করে একাল তেল মেল দিয়ে একাল রেডি করে লাইলাম। এখন মুই বানাইতেছি। মোর চারিপাশে মনে করেন যারা আছে সবাই খাওয়ান লাগে একাল আকুরে রইছে, কেডা কতক্ষণে খাইবে মনে করেন। মুই কইছি, তোরা থাম, খাবি এনে মুই বানাইলি আগে মুই চেক করে দেখে লই। যে বানা হে একটু লবণ দেখতে হয়, বুঝছেন? তরকারি রাঁধতে গেলে যে রাঁধে হে একটু লবণ তো দেখেই। তাই মুই হগল করলাম, তো মুই একটু লবণ দেখমু না? তাই মুই লবণ টবণ দেখে লই আগে, এরপর তোরা সবাই খাবি এনে। আইসো তো খাইতি, তাই খাবি এনে একটু সবুর কর। এরপর দিতে আসি সবাইরে, সবাইরে ভাগযোগ করে দিয়া মনে করেন এখন মুই একটু খাইয়ে লই আগে। মনে করেন এত কিছু করার পর যদি না খাই হলে কেমন হয়? এককাল মনে করেন যে লেন্ডি ফেন্ডি গুঁড়ো গাড়া সব এককাল সামনে গিয়ে বইছে, কতক্ষণে খাইবে ওরা, এককালে আত পাততে রইছে। যদি না দেই হলে তো মনে করেন মোর একাল পেটেও শুকাইবে। এখন এককালে সবাই একাল খাবলা মারি মোর একাল গাবলা গুনে লই যাইতে আছে, দেখেন বাড়ির মধ্যে দিয়ে ধরে ধরে খাইতে আছে। তা মুই যে এত মিন্নত করলাম, তা মুই কি করলাম? মুই যদি একটু বেশি ভাগে না পাই, হ্যাঁ কেমন হয়?